হ্যালো সবাইকে, আমি অভিষেক ভাদুরী, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিছু এক্সোটিক goldfish, যেগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা এদের সৌন্দর্য উপভোগ করুন এবং সঙ্গে থাকলেও এদের কিছু যত্ন নেওয়ার টিপস অ্যান্ড ট্রিক্স। এই goldfish অর্থাৎ যেগুলো এক্সোটিক goldfish-এর মধ্যে পড়ে, এগুলোকে একটু বেশি যত্ন নিতে হয় কম্পেয়ার টু নর্মাল লোকাল যে মার্কেটে আমাদের goldfish পাওয়া যায় তার থেকে। কারণ এদের ব্রিড করা হয় থাইল্যান্ডে, এবং থাইল্যান্ডে যেখানে এদের ব্রিড হয় সেখানে এদের একটু এক্সট্রা কিছু জিনিস ওরা ফলো করে। যেমন এদের ফিল্টারেশন খুব হাই কোয়ালিটি ওখানে দেওয়া হয়, আমাদের নর্মালি এখানে যেমন ব্যবহার করা হয় তার থেকে অনেক বেশি হাই কোয়ালিটি। আর এদেরকে রাখতে গেলেও কিছু জিনিস, অ্যাকোয়ারিয়ামে রাখতে গেলেও কিছু জিনিস আমাদেরকে ফলো করতে হয় বা কিছু গাইডলাইন থাকে, সেগুলোকে মেনটেন করলে এরা খুব আনন্দে থাকে, হ্যাপি থাকে। এদের গাইড বলতে এমন কিছু বড় একটা বিষয় না, নর্মাল যে কোনো মাছের ক্ষেত্রে এগুলো প্রযোজ্য হয়। কিন্তু এদের যে সৌন্দর্যটা, এদের যে সৌন্দর্যটা সেটা বৃদ্ধি পায় যদি আমরা এদের প্রপার গাইডেন্সটা দিতে পারি। যেমন ধরুন জলের কোয়ালিটি, জলের কোয়ালিটি এদের এক নম্বর দিতে হবে। আর আমাদের এই হবিতে, আমরা যে হবিতে আছি সেই হবিতে মাছ রাখার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মাছের জলটা যাতে ক্রিস্টাল ক্লিয়ার থাকে। আমার ওয়াটার কোয়ালিটি এখন আশা করি সবাই দেখতেই পাচ্ছেন, আমার ওয়াটার কোয়ালিটি এখন যথেষ্টই ভালো আছে এবং আমি যতটা পারি চেষ্টা করি এই মাছের জলের কোয়ালিটি মেনটেন করার। শুধু যে জলের কোয়ালিটি মেনটেন করা এটাই এদের একমাত্র টিপস তা না, এদের শীতকালে এদের টেম্পারেচার মেনটেনেন্স, ভালো মানের ফিল্টারেশন, অক্সিজেন, এই সমস্ত কিছুই এদেরকে দিতে হয়। এর সঙ্গে দিতে হয় ভালো মানের খাবার। আমাদের নর্মাল যেসব ফুডগুলো পাওয়া যায় সেগুলোতে শুধুমাত্র আটার গোলা থাকে, অন্য কিছু থাকে না। তো এদের একটু ব্র্যান্ডেড কোম্পানির একটু বেটার কোয়ালিটির খাবার অবশ্যই দিতে হবে, যাতে এদের পুষ্টি এবং বৃদ্ধি, গ্রোথ যাতে খুব ভালো হয়, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
এবার এই সমস্ত বিষয়গুলোর কিছুটা বিবরণ আমি আপনাদের শর্টে দিয়ে দিচ্ছি। যেমন ধরুন, জলের কোয়ালিটি আপনারা কী করে ভালো রাখবেন। ফার্স্ট হচ্ছে জলের, আমরা যে বাড়িতে জল ব্যবহার করি, পাম্পের জল বা বোরওয়েলের জল, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু এর মধ্যে অবশ্যই ডিক্লোরিনেটর বা অ্যান্টিক্লোরিন এ সমস্ত ওষুধগুলো পাওয়া যায়, এগুলো ব্যবহার করতে হবে। এবং প্রথমে আপনারা কি করবেন, একটা বালতিতে জলটা স্টোর করে অ্যান্টিক্লোরিন ব্যবহার করবেন এবং সেই জলটা পরের দিন আপনারা ব্যবহার করবেন অ্যাকোয়ারিয়ামের জন্য। তার আগে কিন্তু ব্যবহার করা যাবে না, কারণ ক্লোরিন হচ্ছে খুবই ক্ষতিকর একটা জিনিস যেটা মাছকে কিন্তু মেরে ফেলবে। তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হলো, যখন আমরা নতুন মাছ কিনি তার আগে অ্যাকোয়ারিয়ামটাকে মিনিমাম মিনিমাম কিছু না হলেও পাঁচ থেকে সাত দিন যেন সাইকেল করা হয় উইথ ব্যাকটেরিয়া। এরকম অনেক স্টার্টার কিট কিনতে পাওয়া যায়, সে সমস্ত জিনিস আপনারা একটু অন্য ভিডিওস বা অন্য ইনফ্লুয়েন্সারের কাছ থেকে জানতেই পারবেন যে কী স্টার্টার কিট ব্যবহার করলে ভালো হয়। আমি কয়েকটা কমন বলে দিচ্ছি যেটা আমি ব্যবহার করি। Microlife S two, Microlife S two ব্যবহার করলে আপনারা ভালো ফল পাবেন। এর সঙ্গে আমি ব্যবহার করি স্ট্রেস হিল, যেটা জল পাল্টানোর সময় আমি জলের মধ্যেই মিশাই, এটা ওয়াটার কন্ডিশনার হিসাবে কাজ করে। এই সমস্ত জিনিস ব্যবহার করুন, মাছ ভালো থাকবে, হেলদি থাকবে। আর এটাই তো ইম্পর্টেন্ট না, আমাদের হবিতে মাছকে হ্যাপি রাখা, এটাই তো ইম্পর্টেন্ট। নেক্সট যে টপিকটার উপর আমরা আলোচনা করব সেটা হচ্ছে ফিল্টার। ফিল্টার আপনারা, আমি বলবো বা আমি রেফার করব যে আপনারা একটু উন্নত মানেরই ফিল্টার ব্যবহার করুন, কারণ এদের ফিল্টারেশন খুবই হাই দরকার। দেখুন, আমি আমি যেমন নিজস্ব ব্যবহার করি ক্যানিস্টার, সঙ্গে দুটো স্পঞ্জ ফিল্টার, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তাই জন্য আমি এটাই পছন্দ করি বা আমার বাজেটে এটা এসে গেছে। আপনাদের যদি না আসে তো আপনারা টপ ফিল্টার ব্যবহার করতে পারেন, সাম ব্যবহার করতে পারেন, কিন্তু ফিল্টারের মধ্যে উন্নত মানের বা ভালো কোয়ালিটির বায়ো মিডিয়া থাকাটা অনিবার্য। ফিল্টার আপনি দামি লাগালেন কিন্তু মিডিয়া আপনি কম দামে লাগালেন, তাহলে কিন্তু হবে না। ফিল্টারে মিডিয়া থাকতে হবে খুবই উন্নত মানের। আমি নিজে পার্সোনালি এপিআই কোম্পানির বায়ো মিডিয়া ব্যবহার করে থাকি, আর এর রেজাল্ট তো আপনারা দেখতেই পাচ্ছেন, অপূর্ব। এর সঙ্গে আপনারা সিরামিক রিংস ব্যবহার করতে পারেন, কিন্তু সেগুলোর ভ্যালিডিটি তিন মাস থাকে, তারপর ওটা ফেলে দিতে হয় বা চেঞ্জ করতে হয়। কিন্তু বায়োরিও বা একটু ব্র্যান্ডেড কোয়ালিটি নিলে এটা লাইফ টাইম, এটা ওয়াশ করে আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারেন।
এরপরের টপিকটা হচ্ছে তাপমাত্রা। এই তাপমাত্রা আপনারা হিটার অবশ্যই থাকতে হবে। সবাই বলে থাকে goldfish ঠান্ডা জলের মাছ, কিন্তু আমি যতদিন ধরে মাছ রাখছি আমার মনে হয়নি কখনো এটা goldfish ঠান্ডা জলের মাছ। এদেরও সেম সমস্ত মাছের মতোই আঠাশ ডিগ্রি টেম্পারেচার ঠিক আছে, এদের লাগবে, এদের মেটাবলিজমের জন্য খুব ভালো। কারণ আমরা জানি যে ওয়ার্ম ওয়াটার ফিশদের মেটাবলিজম ভালো করে, ফাস্ট করে। তো মাছ হেলদি থাকে, ভালো খাবার খাবে, ভালো খাবার খেলেই মাছ হেলদি থাকবে, তো ন্যাচারাল। পরের যেটা হচ্ছে ট্যাঙ্ক ডেকোরেশন। তো goldfish অনেক খাবার বেশি খায়, তো এর ফলে কোনো ডেকোরেশন না রাখাটাই বুদ্ধিমানের কাজ। কারণ আপনি যদি মেনটেন করতে পারেন তাহলে খুব ভালো, যদি ঠিকঠাক মেনটেনেন্স বা যত্ন নিতে পারেন, ট্যাঙ্ক পরিষ্কার করতে পারেন, তাহলে আপনারা রাখতেই পারেন। কিন্তু আমি প্রেফার করবো যে বেয়ার বটম ট্যাঙ্ক থাকাটাই বেটার। এর পরের টপিক হচ্ছে অক্সিজেনেশন। প্রতিটা মাছের ক্ষেত্রেই জলে যতটা বেশি অক্সিজেনেশন থাকবে তত মাছ হেলদি থাকবে। আপনারা যারা সিরিয়াস হবিস্ট, যারা মাছকে সত্যিই মনে করেন যে এটা আমার একটা সিরিয়াস হবি, তারা নিশ্চয়ই এই টিপসগুলো ফলো করবেন। অবশ্যই এয়ার পাম্প দিবেন, এয়ার ভালো সার্কুলেশন যাতে হয় সেরকম উন্নত মানের পাম্প ব্যবহার করবেন। আমি নিজে সানসান কোম্পানির এয়ার পাম্প ব্যবহার করি, যেটা খুব ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন। এর সঙ্গে আমি ক্যানিস্টার ব্যবহার করি, ভালো বায়োমিডিয়া ব্যবহার করি, ভালো মানের খাবার দিই। তো এই সমস্ত জিনিসগুলো নেসেসিটি, এগুলো আপনাদেরকে দেখতেই হবে বা ফলো রাখতেই হবে। এটা চেঞ্জ সম্পর্কে যদি আপনাদের কিছু বলি, তো আমি স্পেশালি নিজে দুদিন অন্তর জল চেঞ্জ করি, বেশি না, টেন পার্সেন্ট। খবরদার ভুল করেও পুরো জল চেঞ্জ করবেন না বা ফিফটি পার্সেন্টের বেশি জল চেঞ্জ করবেন না, এর ফলে কিন্তু আপনাদের মাছ মারা যেতে পারে। তো কখনো এটা করা উচিত না। আমি দুদিন অন্তর করি twenty percent water change enough, twenty percent water change enough. কারণ এর মধ্যে যেই ব্যাকটেরিয়াগুলো থাকে আমাদের বায়োমিডিয়াতে, সেগুলোর কাজ হচ্ছে আমাদের এই যে ফিশ পুপ বা আপনাদের মাছের যে পায়খানা, সেখান থেকে সেটাকে ভাঙা এবং সেটাকে ভেঙে নাইট্রেট তৈরি করা। এবার নাইট্রেট আমাদের মাছের পক্ষে ভালো, কিন্তু অতিরিক্ত পরিমাণ বেশি হয়ে গেলে সেটা আবার সমস্যা সৃষ্টি করতে পারে। তাই টোয়েন্টি পার্সেন্ট জল আপনি ফেলে দিয়ে আবার টোয়েন্টি পার্সেন্ট ওয়াটার রিফিল করলে এইটার ব্যালেন্সটা ঠিক থাকে, তো মাছের কোনো প্রবলেম হয় না, এতে মাছ ভালো থাকে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি আপনারা ফলো আপ করেন তো আপনারাও নিয়ে আসুন goldfish, কারণ এটা একটা লং টার্মের কমিটমেন্ট। goldfish সাধারণত দশ থেকে বারো বছর বাঁচেই, ওয়ার্ল্ড রেকর্ড তো পঁয়তাল্লিশ বছরের আছে। তো একটু যদি যত্ন নেওয়া হয় আশা করি মাছগুলো ভালো থাকবে। আমার মাছ তো ভালো আছে, আপনাদের মাছও ভালো থাকবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি কিছু জিনিস আপনারা শিখতে পারলেন নতুন, আর আমার বলা আপনাদের ভালো লেগেছে। ফিউচারে আরও এরকম অনেক ভিডিও আসতে চলেছে, তো সাবস্ক্রাইব করে নিন। আর কেমন আমার অ্যাকুরিয়ামটা আপনাদের কেমন লেগেছে একটু জানাবেন। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।